দত্তপাড়া বাজারের দক্ষিণে লোয়াইর বাড়ির বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন ইসমাইল সাহেবের মা এবং মোহাম্মদ ইউনুস সাহেবের মা ঢাকায় একটি হসপিটালে ইন্তেকাল করেছেন।
সাক্ষ্য দিচ্ছি রব্বুল আলামিনের দরবারে। উনি একজন আবেদা সলেহা নেককার বান্দি ছিল। আমার মা উদ্বুদ্ধ করার কারণেই আমরা আল্লাহর রহমতে দানশীল বা দান করার কৌশল পাইছি। অনেক ব্যক্তি আমার থেকে কোটি কোটি টাকা আছে, তার তো মন মানসিকতা নাই। এইভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ। সকলে শুধু আমার আম্মার জন্য দোয়া করবেন, রব্বুল আলামিন যেন ওনার ছোটোখাটো গুনাহগুলি মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল আলা মকাম দান করেন। জানাজার জন্য আমিও ইনশাল্লাহ জানাজা পড়াইতে পারি। আমার মা ওসিয়ত করে গেছে, আমার মামাতো ভাই।
সাইডে জায়গা থাকলে সাইডে সরে যান। সব ভাঙে আর ভিতরে ভিতরে ঢুকে যান, ভিতরে ভিতরে ঢুকে যান।
জানাজা ফরজে কিফায়া, তাকবীরের সহিত আদায় হবে। আমরা জানি এগুলো। নিয়তের পর প্রথম তাকবীর, সানা, দুরূদ, এরপরে দোয়া আছে, দোয়ার পরে তাকবীর এবং সালাম ফেরানো।
শত শত মানুষ জানামাজে এসে অংশগ্রহণ করেছেন। জানামাজা শেষে মরদেহকে নিয়ে যাওয়া হচ্ছে পারিবারিক কবরস্থানে। খাটিয়া ধরেছেন জনাব ইসমাইল হোসেন সাহেব, ওনার বড় ছেলে, এবং ইউনুস সাহেব, ওনার আরেকজন ছেলে। ওনাদের পারিবারিক কবরস্থানে নিয়ে ওনাকে শেষবারের মতো রাখা হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অত্র এলাকার সর্বস্তরের মানুষ জানাজার নামাজে এসে শরিক হয়েছেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেছেন। একজন ভালো মানুষ হিসাবে এলাকার অনেক মানুষই সাক্ষ্য দিয়েছেন আজকের এই জানামাজে। কবরস্থানে এসে শেষবারের মতো এক মুঠো মাটি দিচ্ছেন আত্মীয় স্বজনেরা। শেষবারের মতো এক মুঠো মাটি দেওয়ার জন্য মুসল্লিরা কবরস্থানে আসছেন এবং আত্মীয় স্বজনরা আসছেন ওনাকে মাটি দেওয়ার জন্য।
اللهم أجرنا من النار। আলামিন, আপনার এই বন্দি আমার মা রব্বুল আলামিন, আমরা রেখে গেছি, আমাদের আর করণীয় কিছু নেই। আমার মার সকল আমল বন্ধ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আমরা যা দোয়া করবো এটাই তুমি কবুল করে নিবে। আল্লাহ, তোমার দরবারে সোপর্দ করে গেলাম, তুমি ওনার সকল ছোটখাটো গুনাহগুলি মাফ করে কবর আযাবকে, রব্বুল আলামিন, কবরের সওয়াল জবাবকে সহজ করে দিও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের দত্তপাড়া বাজারের দক্ষিণে লোয়ার বাড়ির বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন ইসমাইল সাহেবের মা এবং মোহাম্মদ ইউনুস সাহেবের মা ঢাকায় একটি হসপিটালে ইন্তেকাল করেছেন। ঢাকায় দীর্ঘদিন থেকে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, আজকে উনি মৃত্যুবরণ করেছেন। ঢাকা থেকে ওনার লাশ নিয়ে আসা হয়েছে এশার নামাজের আগেই। এশার নামাজের পরপরেই ওনাকে ওনার পারিবারিক কবরস্থানে কবর দেওয়া হয়েছে। অত্র এলাকার শত শত মানুষ এই জানাজার নামাজে এসে অংশগ্রহণ করেছেন এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে ওনার জন্য দুহাত তুলে দোয়া করেছেন, আল্লাহ তাআলা যাতে এই প্রিয় চাচি আম্মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিও দোয়া করি, আর এখানকার আগত মুসল্লি যারা রয়েছে তারাও এই দোয়াটাই করছে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর সামান রেডি করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আকাশ ভূঁইয়া, আকাশ টিভি 24।